BGMEA ভবন ভেঙে ফেলা, এটা নিয়ে অনেক রকমের আলোচনা হয়েছে, কথা হয়েছে, আদালত পর্যন্ত গড়িয়েছে বিষয়টি এবং শেষ পর্যন্ত ভবন সরিয়ে নিয়েও যাওয়া হয়েছে, নতুন ভবনেও আপনারা স্থানান্তর করেছেন। একটা বিষয়ে একটু আপনার মানে দৃষ্টি আকর্ষণ করব যে মানুষের ভিতরে এই প্রক্রিয়ায় নানান রকমের মতামত, ধারণা তৈরি হয়েছে, কিন্তু এটাও বুঝতে হবে যে বিজিএমইএ বাংলাদেশের সবচেয়ে বড়
রপ্তানিকারক
রপ্তানিকারকদের সংগঠন, ফলে তারাও দেশের স্বার্থেই কাজ করছেন।
সংগঠন।
এখানে যে কোনো কারণেই হোক একটা হয়তো মানে যথাযথভাবে বিল্ডিং নির্মাণ হয়নি, আদালতের কাছে মনে হয়েছে যে এটি যথাযথ হয়নি, কিন্তু আমরা একটা উইন উইন অবস্থা দেখছি যে এখন BGMEA ভবন নতুন যেই জায়গায় স্থান স্থানান্তর হয়েছে সেটি বরং ইন্ডাস্ট্রির অনেক কাছে, এখানকার চেয়ে অনেক বেশি জায়গা নিয়ে তৈরি হয়েছে, অনেক বেশি প্ল্যান, এখনকার সময়ের চাহিদা নিয়ে নিশ্চয়ই সেটা হবে। আমরা একটু এই আইনি প্রক্রিয়ার দিকে কিছু বিষয় জানবো, কিন্তু আমরা জানতে চাই যে নতুনভাবে বিজিএমইএ কিভাবে শুরু করছে এবং সেটা আসলে আপনাদেরকে কতটুকু, নিশ্চয়ই কিছু চ্যালেঞ্জ আছে, আবার অনেক অপরচুনিটিও নিশ্চয়ই তৈরি করছে।
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে আজকের বাংলাদেশের দর্শকদের ধন্যবাদ। দুই হাজার এগারো সালে সুমোটো মামলার মাধ্যমে এই মামলাটা শুরু হয়েছিল বিজিএমইএর। তো অনেক চড়াই উতরাই পার হয়ে ফাইনালি যখন সর্বোচ্চ আদালত থেকে রায় দেওয়া হলো BGMEA ভবন ভাঙতেই হবে, আমরা তখন বলেছিলাম, আমাদের সভাপতি সিদ্দিকুর রহমান সাহেব সেদিন প্রেস কনফারেন্স করে বলেছিলেন, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কেউ আইনের ঊর্ধ্বে না, কিন্তু এই শিল্পটা বাংলাদেশের অর্থনীতির লাইফ লাইন এবং সরকারের পক্ষ হয়ে আমরা অনেক কাজকর্ম পরিচালনা করে থাকি ইউডি ইস্যু থেকে শুরু করে। তো আমাদেরকে একটা যৌক্তিক দুই বছর সময় দেওয়া হলে আমরা নতুন একটা বিল্ডিং করে আমরা শিফট করে যাব। সেদিন কিন্তু আমাদের কথাকে অনেকেই বিশ্বাস করে নাই, মনে করেছে কালকে ক্ষেপণ করার জন্য তারা এই কথাগুলি বলছে। প্রথম দফায় আদালত আমাদেরকে ছয় মাস, পরবর্তীতে সাত মাস সময় দিয়েছিল। ফাইনালি যখন আমরা আবার অ্যাপ্লাই করলাম, তখন আদালত আমাদের কাছ থেকে মুচলেখা নেয় যে এক বছর পরে আর সময় চাওয়া হবে না। আমরাও মুচলেখা দিয়ে বলেছিলাম যে আমরা আর ফার্দার সময় চাইব না। দুই হাজার উনিশ সালের বারোই এপ্রিল, মানে আজ থেকে চার দিন আগে সেটা শেষ হয়ে গেছে। সেই হিসেবে আমরা নতুন বিল্ডিংয়ে আপনার তেরোতলা বিল্ডিং হবে সেটা, সেখানে আপনার ছয়টা ফ্লোর এখন ছাদ অলরেডি ঢালাই হয়েছে। আমরা দুইটা ফ্লোর রেডি করে আমরা শিফট করেছি বারো তারিখে। আমরা চেয়েছি যে made in Bangladesh with pride এই স্লোগান নিয়ে যে শিল্পটা বিশ্বের একশো তেষট্টিটা দেশে রপ্তানি করে, এই শিল্পের যে সিম্বলটা সেটা নিয়ে কেউ যেন বারবার প্রশ্ন করতে না পারে। আমি সাড়ে তিন বছর ভাইস প্রেসিডেন্ট হিসেবে অনেক talk show, অনেক সেমিনার, সিম্পোজিয়াম যেখানেই গেছি বারবার একই কথা শুনতে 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 আমাদের কান জ্বালাপালা হয়ে গেছে। আমরা মনে করি সেখান থেকে আজকে আমরা বেরিয়ে আসতে পেরেছি। আজকে একটু আগে একটা টকশোতে ছিলেন, আমি নামই উল্লেখ করতে চাই, অ্যাডভোকেট মঞ্জিল মুর্শিদ, উনি ধন্যবাদ জানিয়েছেন। আমার কাছে সেটা মনে হয়েছে অনেক বড় পাওনা, কারণ ওনারা কন্টিনিউ যারা এই বিষয়গুলি নিয়ে টকশোতে বিভিন্ন মিডিয়াতে কথা বলেছেন, তারা কেউ বিশ্বাসই করতে চান নাই যে বিজিএমইএ এখান থেকে শিফট করবে। কিন্তু আমরা বারবার বলেছিলাম, দৃঢ়তার সাথে বলেছিলাম আমরা শিফট করব, আমরা চলে যাব, কিন্তু আমাদেরকে সময়টা দেওয়া প্রয়োজন। তো আমরা শিফট করেছি। আপনি যে যেটা বলেছেন, একটা নতুন জায়গায় গেলে অনেক সমস্যা, চ্যালেঞ্জ থাকবেই। এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে আমরা আগামী দিনগুলোতে এই শিল্পের জন্য আরও বেশি অবদান রাখতে পারবে। সাড়ে পাঁচ বিঘা জমি মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত দ্রুততার সাথে আমাদেরকে প্রদান করেছেন। দুই হাজার সতেরো সালের অক্টোবরে জমিটা দিয়েছেন। দেড় বছরের মধ্যে আমরা ছয়তলা বিল্ডিং করেছি। আমরা দুইটা ফ্লোর নিয়ে সেখানে গিয়েছি। এর আশেপাশে কিন্তু অনেকগুলো স্থাপনা এখন হচ্ছে। মেট্রো রেল, ওয়ার্ল্ড ইউনিভার্সিটি কাজ শুরু করেছে, শান্তা মারিয়াম, তারপর ডিপিএস স্কুল আছে, আমাদের BGMEA ইউনিভার্সিটি আছে, বড় বড় অনেকগুলো প্রকল্প সেখানে কাজ করছে। আর মেইন প্রশ্নটা আপনি যেটা করেছেন, আমাদের ম্যাক্সিমাম ফ্যাক্টরি হলো গাজীপুর, আশুলিয়া, সাভার, কোনাবাড়ি, এই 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 বেলটা ঘিরেই তাদের ফ্যাক্টরি কর্মকাণ্ডগুলো পরিচালিত হয়। তো প্রথম প্রথম মানুষ একটা জায়গায় গেলে রোডের অবস্থা একটু খারাপ আছে, আমরা চেষ্টা করছি এই রোডগুলোকে ডেভেলপ করে দেওয়ার জন্য। আমাদের ইলেকট্রিসিটি, পানি, অন্য অন্য ফ্যাসিলিটিসগুলো আমরা সেখানে অলরেডি কানেকশন হয়ে গেছে, আমরা কাজ করছি। গত দুই দিন ধরে আমরা ওখানে ইউডি, ইউপি, সিইউ সহ যে দাপ্তরিক কাজগুলো রয়েছে, সেবা আমরা মেম্বারদের প্রদান করি, সেটা আমরা করে যাচ্ছি।
এবং আমার মনে হয় যে অনেক ক্ষেত্রে আমরা দেখি যে একটা একটা বড় স্থাপনাকে কেন্দ্র করে কিন্তু শহর তৈরি হয়ে যায়। ওইখানে শহর তৈরির সব উপাদানই আছে, উত্তরা তৃতীয় পর্ব স্যার আপনিও ভালো মতো জানেন, কিন্তু বসতিটা এখনো পুরোপুরি তৈরি হচ্ছে না। এটা একটা বড় ড্রাইভিং ফ্যাক্টর হতে পারে BGMEA এর ভবন।
আমাদের তিনশো স্টাফ রয়েছে, প্রায় দুইশোর উপরে ডেইলি বিভিন্ন ফ্যাক্টরি কমার্শিয়ালরা ওখানে আনাগোনা করবে। এটা ঘিরেই এক দুই মাসের মধ্যে দেখবেন যে বিশাল একটা লোকালয় ওখানে সৃষ্টি হয়ে যাবে।
ফলে এটা একদিক থেকে মানে আমি যেটা মনে করি যে কিছু মানে এটা ইন্ডাস্ট্রির খুব কাছাকাছি হওয়ার কারণে সবার জন্যই সুবিধা হবে, কারণ অনেক সময় আমরা দেখি শ্রমিকরাও তাদের নানান ইস্যু নিয়ে আসে, মালিকদের আসতে হয়, ফলে এইটা একটা হয়তো বাড়তি সুবিধা দিবে।
পজিটিভ।
যদিও আমাদের প্রথম দিকে মনে হয়েছিল যে BGMEA এখানে যে ভবনটা আছে এটা বাংলাদেশ গার্মেন্ট শিল্পের একটা প্রতীক, কিন্তু আমার মনে হয় যে খুব অল্প সময়ের মধ্যেই নতুন ভবনও নিজেকে তার এই যে প্রতীক হিসেবে প্রতিষ্ঠা করতে সক্ষম হবে আমাদের সবার প্রচেষ্টায়। মোহাম্মদ নাছির, সাধারণভাবেই মানুষের প্রশ্নটা এরকম থাকে যে BGMEA খুব ক্ষমতাশালীদের সংগঠন, সেই জন্য ক্ষমতার জোরেই একটা ভবন তৈরি করে ফেলেছে, কিন্তু নিশ্চয়ই সেখানে সরকারি সব ধরনের অথরিটির অ্যাপ্রুভালের প্রয়োজন ছিল। আপনাদের কি মনে হয় যে সেই জায়গায় কোনো কোনো জায়গায় ফ্ল রয়ে গেছে যার
না, এই প্রশ্নটা আসলে দীর্ঘ প্রায় আট বছরের উপরে কন্টিনিউ আমাদেরকে শুনতে হয়েছে। এই বিজিএমইএর পনেরোতলা বিল্ডিংটা মাগরিবের পরে শুরু হয়ে ফজরের আজান আগে শেষ হয় নাই। এটার বিভিন্ন ধাপে আপনার এই কাজটা হয়েছে। পাঁচ কোটি সতেরো লক্ষ ছেষট্টি হাজার টাকা এক্সপোর্ট প্রমোশন ব্যুরোকে পেমেন্ট করে কিন্তু জমিটা অধিগ্রহণ করা হয়েছে। প্রফেসর সাহেব বলেছিলেন যে জমি অধিগ্রহণ বেআইনি, এটা রায়ের কথা বলেছেন, রায় রায়ের কথা।
না, ওইটা মানে এটা রায় রায় বলা হয়েছে।
কিন্তু একটা সরকারি প্রতিষ্ঠান যদি কোনো বেআইনি কাজ করে তখন সেটা দায় দায়িত্ব কারা নেবে? আমি আপনার কাছে এটা প্রশ্ন রাখলাম। আটটা প্রতিষ্ঠান ছাড়পত্র দিয়েছে, তার মধ্যে সিভিল এভিয়েশন আছে, সিটি কর্পোরেশন আছে, পুলিশ আছে, ফায়ার সার্ভিস আছে, ডেসা আছে, ঢাকা ওয়াসা আছে, তিতাস গ্যাস, পরিবেশ অধিদপ্তর। তারা আটটা প্রতিষ্ঠান ছাড়পত্র দিয়েছে। আপনার রাজুকে আপনার বিসি কমিটি, যেটা সর্বোচ্চ কমিটি, ওখানে অ্যাপ্রুভ করা হয়, সেখানে অনুমোদন দেওয়া হয়েছে। পরবর্তীতে আবার একটা ভায়োলেশনের কারণে সাড়ে বারো লক্ষ টাকা আপনার জরিমানা করা হয়েছে। বলা হয়েছে ওই চিঠিতে যে সাড়ে বারো লক্ষ টাকা আপনি জমা দিয়ে আপনার নকশাটা নিয়ে যান। এরপরে শুরু হলো HATIRJHIL প্রকল্প এবং সুয়োমোটো। সেই জায়গাটায় আমাদের কথা হলো, এত বড় একটা স্থাপনা, এখানে ধাপে ধাপে যারা জড়িত ছিল, যেই প্রতিষ্ঠানগুলো জড়িত ছিল, তাদের কি কোনো রকমের আইনের আওতায় আসবে না? আপনার বিজিএমইএ আজকে সরে গেছে, আমরা বলেছি আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা প্রথম থেকেই বলে আসছি। আরেকটা কথা প্রফেসর সাহেব বলছেন ওনারা আইনের তোয়াক্কা করে নাই। আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল বলেই যেদিন ফাইনাল রায় হয়েছে সেদিন থেকে আমরা বারবার বলছি, যেহেতু এটা বাংলাদেশের প্রধান রপ্তানি খাত, eighty three percent foreign currency আসে এই সেক্টর থেকে, প্রায় চুয়াল্লিশ লক্ষ শ্রমিক কাজ করে এখানে, আপনার জিডিপিতে কন্ট্রিবিউশন প্রায় থার্টিন পার্সেন্ট, নারীর ক্ষমতায়ন বলেন, দারিদ্রতা বিমোচন বলেন, অদম্য প্রতিরোধ্য গতিতে যে বাংলাদেশ আজকে এগিয়ে যাচ্ছে, এ এগিয়ে যাওয়ায় মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যে সেক্টরটি কাজ করছে সেটা হলো পোশাক শিল্প। এই শিল্পের সিম্বলটা হলো আপনার BGMEA VOBON। আমরা কখনোই চাই নাই এই ভবন নিয়ে কেউ কোনো প্রশ্ন করুক এবং নেতিবাচক কোনো প্রচারণা চালাক। সেখান থেকে সরে আসার জন্যই ফ্রম the first day আমরা যখন রায়টা হয়েছে তখন থেকে আমরা বলে আসছি আমাদেরকে একটা সময় দেওয়া হোক এবং সেই সময়ের সাথে কিন্তু আমরা শিফট করব। কিন্তু বারো তারিখে আমরা সেটাই করেছি। আমরা চাই কোনোভাবেই বিজিএমইএর এবং পোশাক শিল্পের ইমেজটা যেন ক্ষতিগ্রস্ত না হয়, কেউ যেন বারবার বলতে না পারে। যেখানেই গেছি, যে কোনো অনুষ্ঠানের সেমিনার, সিম্পোজিয়াম, talk show, যেখানে গেছি একটা প্রশ্নই করা হয়েছে, সব কিছু ঘুরিয়ে না আসলে আপনাদের এই জায়গাটা এরকম, কিন্তু কেউ খতিয়ে দেখে নাই এই জায়গাটা কিভাবে শুরু হয়েছে। এই যে আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছেন, এখানের মধ্যে টোটাল বৃত্তান্ত আছে, জমি আপনার প্রথম দিনের অ্যাপ্লিকেশন থেকে শুরু করে এবং শেষ পর্যন্ত যেখানে হয়েছে। তারপরেও আদালতের রায় শিরোধার্য, আমরা মেনে নিয়েছি, কেউ আইনের ঊর্ধ্বে না, বিজিএমইএ আইনের ঊর্ধ্বে না। আজকে আমরা সরে উত্তরায় যেখানে আমরা দুইটা ফ্লোর করে অফিস শিফট করেছি, আমরা মনে করি যদি আপনার কোনো কারণে যে কোনোভাবে বিজিএমইএর এই বিল্ডিংয়ের মাধ্যমে যদি ঢাকা শহরের পরিবেশের উন্নয়ন হয়, এরকম বহু বিল্ডিং আপনি ঢাকা শহরে এখনও রয়ে গেছে, কেউ কিন্তু সেটা নিয়ে কথা বলছে না, আমি বলবে কিনাও জানি না ভবিষ্যতে। কিন্তু আমরা আমরা বিজিএমইএ পোশাক শিল্প পরিবার আমরা মনে করি এটা আমাদের ইমেজের জন্য ক্ষতিগ্রস্ত ছিল, সেখান থেকে আমরা সরে যাওয়া আমাদের জন্য সবচেয়ে উত্তম ছিল, সেভাবে আমরা সেখান থেকে সরে গিয়েছি। আমরা আশা করি এখানেই আমাদের ইমেজটা আপহোল্ড হবে।
আমরাও চাই যে এটা তো অস্বীকার করার কিছু নাই যে কর্মসংস্থানের দিক থেকে, আয়ের দিক থেকে একটা বড় কন্ট্রিবিউশন আছে। ফলে বিজিএমইএ নতুন করে যেখানে শুরু হচ্ছে সেখানে তারা আগের মতোই কন্ট্রিবিউট করতে পারবে এবং উন্নয়নের সাথী হবে। তবে একই সঙ্গে আমরা চাই যে বিজিএমইএ এর এখানে যেরকম এত, আপনি যেটি বলছিলেন রাতারাতি হয় নাই, আবার একই সঙ্গে আমরা এটাও মোটামুটি নিশ্চিত যে বিজিএমইএ এর এখানে যে ধরনের ফ্লো আছে, একই ধরনের ফ্লো বা তার চেয়ে অনেক বেশি বড় বড় সমস্যা রয়ে গেছে এরকম ভবনও ঢাকা শহরে খুঁজলে অনেক পাওয়া যাবে। সেই খোঁজাটা জারি আছে কিনা, যদি সেইটা না থাকে তাহলে আসলে একটা BGMEA ভবন ভেঙে ফেলায় আসলে মানুষের যে উন্নয়নের কথা বলছি, পরিবেশের যে উন্নয়নের কথা বলছি, সেটা হয়তো সম্ভব হবে না।